এক গ্রামে রাজু নামে এক নাপিত বাস করত। সে ছিল জন্মকুড়ে, কোনো কাজেই তার মন বসে না। একটা পুরনো আয়না আর ভাঙা চিরুনি নিয়ে সারাদিন নিজের মুখ দেখে আর চুল আঁচড়ায় সে।
হুম হুম, কি রূপ আমার, আমার মতো এমন সুন্দর আর কেউ নেই। হুম হুম।
ঘরে বৃদ্ধা বিধবা মা ছাড়া আর কেউ ছিল না তার। দারিদ্র্যে জর্জরিত সংসার, মায়ের অসহ্য পরিশ্রমে কোনো মতে চলছে তাদের সংসার। নাপিতের কাজে মন দিলে ভাগ্য ফিরতে পারত তাদের, কিন্তু কে শোনে কার কথা।
বাপ রে, এমন ছেলে আমার কপালেই কেন? সবাই কাজ করে আর ও শুধু আয়না নিয়ে বসে থাকে।
আরে মা, একই কথা কেন বারবার বলো?
হতাশ হয়ে মা ছেলের বিয়ে দিয়ে দিলেন। ভাবলেন হয়তো বউ এলে সংসারে মন দেবে, কিন্তু কই, বউ এলেও রাজুর স্বভাব একটুও বদলালো না। নাপিতের সরঞ্জামে জং ধরতে থাকলো।
ধান কাটতে যাবেন, ফসল যে নষ্ট হয়ে যাচ্ছে।
আমার সময় কোথায়? চুলের যত্ন তো আগে নিতে হবে নাকি?
অকর্মাধারী, লজ্জায় কিভাবে মুখ দেখাই তোর জন্য? বাড়ি ছেড়ে চলে যা, বেরিয়ে যা, পয়সা কামিয়ে না আনা পর্যন্ত ফিরবি না একদম।
মায়ের কথায় রাজুর মনে দাগ কাটে। সে ঘর ছেড়ে বেরিয়ে পড়ল এবং প্রতিজ্ঞা করল ধনসম্পদ না পেলে সে আর ফিরবে না। দীর্ঘ পথ পাড়ি দিয়ে শেষে এক গভীর জঙ্গলের ধারে সে এসে পৌঁছালো।
বাবা রে, এত দূর এসে পৌঁছালাম, এখন কোথায় যাই, কি করি, কিছুই তো শিখিনি আমি। হ্যাঁ, এই শব্দটা কিসের?
দূর থেকে ভেসে আসছে দুমদুম শব্দ, কি যেন নাচছে। ভয় পেলেও কৌতূহল সামলাতে পারে না রাজু। ঢুকে পড়ে বনের ভেতরে আর দেখে এক বিশাল আকার ভূত উন্মাদের মতো নাচছে।
হ্যাঁ, ওরে বাবারে, এ কি দেখছি আমি? এ যে ভূত, এক্ষুনি আমাকে খেয়ে ফেলবে যে।
কিন্তু রাজু ভাবে এমনিতেও তো সে না খেয়ে মরছে, আর এখানে ভূতের হাতে তাকে মরতে হবে, পার্থক্য কি? বরং পরেরটাতে কষ্টের পরিমাণ কম। তাই সে ভেবে নেয় একটু খেলিয়ে দেখা যাক।
এই এই, কে তুই? আমার সঙ্গে নাচছিস কেন? হ্যাঁ,
দেখছি আপনি এত আনন্দে নাচছেন, ভাবলাম আমিও একটু যোগ দিই।
অবাক করলি তো তুই। মানুষ কি ভূতকে দেখে কখনো নাচে নাকি? তোর ভয় লাগছে না?
আপনি তো আনন্দে নাচছেন, আপনার এই আনন্দটার কারণ কি? আমিও একটু জানতে চাই।
ও, তাই বল। তোর এই প্রশ্ন শোনার জন্যই তো আমি নাচ থামিয়ে আজ কাজ শুরু করিনি। তুই জঙ্গলে আসছিস দেখে আমি আনন্দে নাচ করছি। তোকে আজ খাবো আমি, সেই আনন্দেই নাচ করছি। তুই বল এবার, তুই কেন নাচছিস ছোট্ট মানুষ?
আমি তো নাচছি আনন্দে, আমার বহু বছরের সাধনার ফল আজ মিলতে যাচ্ছে।
হ্যাঁ, হেয়ালি ছাড়, সাধনার ফল সে আবার কি?
আগে আমাদের রাজকুমার মারাত্মক অসুস্থ। রাজ্যের সব বৈদ্যরাজ একত্র হয়ে বলেছেন 101টা ভূতের কলজে একত্র করলে তবেই রাজকুমার সুস্থ হবে। তাই রাজা ঘোষণা দিয়েছেন যে 101টা ভূতের কলজে আনতে পারবে তাকে অর্ধেক রাজত্ব আর রাজকন্যার হাত দেবেন।
তাই বুঝি? তারপর?
আমি কত বন জঙ্গল পাহাড় পর্বত এমনকি পুরনো বাড়িঘর ঘুরে ঘুরে 100টা ভূত ধরেছি। সবাইকে একটা জাদুর বাক্সে বন্দি করে রেখেছি। এখন শুধু একটা ভূত বাকি। আপনাকে পেয়ে আমার 101টা ভূতের শিকার পূর্ণ হলো, তাই তো আমি আনন্দে ধেই ধেই করে নাচছি। এই যে, এই দেখুন, এই জাদুর বাক্সে আপনি কেমন বন্দি হয়ে আছেন।
ভূত আয়নায় নিজের মুখ দেখে ভয়ে বিবর্ণ হয়ে যায়। সে ভাবে সত্যিই সে জাদুর বাক্সটায় বন্দি হয়ে গেছে।
হ্যাঁ, না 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 না, আমাকে বন্দি করো না, আমাকে ছেড়ে দাও ভাই। রাজকুমারকে সুস্থ করার জন্য তুমি আরেকটা ভূত খুঁজে নাও। তোমাকে রাজা দেবেন অর্ধেক রাজত্ব আর রাজকন্যা, কিন্তু আমি তোমাকে দেব 7 রাজার ধন, যা দিয়ে তুমি 7 রাজকন্যে পেতে পারবে।
7 রাজার ধন? কিন্তু তুমি এত ধন পাবে কোথায়? আর আমি তা বাড়ি নিয়ে যাব কিভাবে?
ও সব চিন্তা তোমার করতে হবে না, আমাদের অনেক শক্তি। তোমার পেছনের বটগাছের নিচে আছে আমার সব সম্পদ, আর সেগুলো তোমার বাড়িতে পৌঁছে দেবার দায়িত্ব আমারই।
ভূত হাত উঁচু করে মন্ত্র উচ্চারণ করে আর সঙ্গে সঙ্গে মাটি দুফাক হয়ে যায়। সেখান থেকে বেরিয়ে আসে 7 ঘোড়া ভর্তি সোনাদানা, হিরে জহরত। রাজু বিস্ময়ে অবাক।
দেখলে দেখলে আমার শক্তি কতটা। এবার আমাকে ছেড়ে দাও ভাই, দয়া করে আমাকে ছেড়ে দাও।
একটা শর্তে ছাড়বো, আমার ক্ষেতের ধান কেটে বাড়িতে এনে দিতে হবে।
হ্যাঁ, হায় হায়, মানুষের লোভের যে শেষ নেই। আচ্ছা তাই হোক, কিন্তু কিন্তু তারপর আমাকে ছেড়ে দেবে তো?
হ্যাঁ অবশ্যই, সম্মানের সাথে একদম।
ভূত রাজুর সম্পদ আর রাজুকে নিয়ে তার বাড়িতে পৌঁছে দেয়। তারপর ধান কাটতে যায় রাজুর খেতে। ভূতের অলৌকিক শক্তিতে মুহূর্তের মধ্যেই সব ধান কাটা হয়ে যায়।
এই যে, এই যে, এই এই এই, তুমি এ কি করছো? তুমি যে ভূতকুলের কলঙ্ক, একজন মানুষের জন্য এভাবে কাজ করছো?
ভাইরে, আমি এক মহা বিপদে পড়েছি। ওই মানুষটা আমাকে জাদুর বাক্সে বন্দি করেছে। বিষয়টা বাইরে প্রকাশ পেলে ভূতেদের মধ্যে আমার যে আর সম্মান থাকবে না রে ভাই।
কি সব বাজে বকছো? মানুষ আর ভূত কখনো এক হয় নাকি? মানুষ ভূতকে কাজে লাগাচ্ছে, এ কথা কি কেউ কখনো শুনেছে? তাও আবার লোকটা এক সামান্য নাপিত। আমাকে ওর বাড়ি দেখিয়ে দাও, আমি ওকে শায়েস্তা করে দেখাচ্ছি। হ্যাঁ।
প্রথম ভূত সে দূর থেকে রাজুর বাড়ি দেখিয়ে দেয়। রাজুর বাড়িতে ততক্ষণে বিরাট ভোজের আয়োজন হয়েছে। ধনসম্পত্তি পেয়ে রাজু রাজার মতো ঘর সাজিয়েছে। ভোজের জন্য মাছ রান্না করে থরে থরে সাজিয়ে রাখা হয়েছে। হঠাৎ এক বিড়াল এসে মাছ নিয়ে দৌড়ে পালায়।
দাঁড়াও দাঁড়াও পাজি বিড়াল, আবার যদি আসো তোমার খবর আছে আমার কাছে। হ্যাঁ,
সেই সময় দ্বিতীয় ভূত আসে রাজুর বাড়ি। সে জানালা দিয়ে ভেতরে উকি মারে।
তবে রে হতচ্ছাড়া বিড়াল, আবার এসেছিস? তাহলে এনে।
ওরে ওরে বাবারে, ওরে বাবারে, নাক, আমার নাক, আমার নাক যে কেটে গেল গো, ওরে বাবারে।
আর্তচিৎকার করে যন্ত্রণায় কোকাতে কোকাতে দ্বিতীয় ভূত পালিয়ে যায়। তার নাক রাজুর ঘরে পড়ে থাকে। প্রথম ভূত এইসব দেখে আরও ভয় পায়। এমন ভয়ঙ্কর নাপিত যে ভূতেরও নাক কেটে ফেলে।
ওরে বাবা রে, ও হে নাপিত, ওহে নাপিত, আমি তোমার সব কাজ করে দিচ্ছি, এবার আমাকে মুক্তি দাও, আর কখনো তোমার সামনে আসবো না, দয়া করে আমাকে মুক্তি দাও ভাই।
রাজু তার ঝোলা থেকে আয়নাটি বার করে তার উল্টো পিঠ দেখায়।
এই যে, এই যে দেখো, তোমার ছবি এখানে আর আটকে নেই, কিছুই দেখা যাচ্ছে না এখানে। তুমি আজকের থেকে মুক্তি পেলে। এবার এবার যাও, আর কখনো আমার সামনে এসো না।
ভূত রাজুকে কুর্নিশ করে চম্পট দিল। রাজু তার সম্পদ নিয়ে সুখে বসবাস করতে থাকলো। মা বউ সকলেই খুশি। রাজুর নাম হয়ে যায় ভূতজয়ী নাপিত।